আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন Arabic solution Madrasha. তারকিবুল আয়াতিল কুরআনিল কারীম মুমতিআতুন লা শাক্কা ফীহি আল্লাযী ইয়াকদিরু আন ইউরাক্কিবা আয়াতাল কুরআনিল কারীম ফাহুয়া মাহিরুন ফিল লুগাতিল আরাবিয়্যা লা শাক্কা ফীহি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চালাচ্ছিলাম সূরাতুল বাকারা এর আয়াতগুলোর প্রথম থেকে আমরা তারকিব আলোচনা করছিলাম। আজকের তারকিব হলো খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা কাফিরদের অন্তরে মোহর মেরেছেন, জি অন্তরে মোহর মেরেছেন, তাদের শ্রবণ শক্তির উপর মোহর মেরেছেন এবং তাদের দৃষ্টিশক্তির উপরে মোহর মেরেছেন, একটা ছাপ দিয়ে দিয়েছেন। ফলে তারা কি হয়, তারা অন্তর দিয়ে অনুধাবন করতে পারে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, জি ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যেটা কোরআনুল কারীমের অন্য আয়াতে রয়েছে। তো আজকের তারকিব আমার কাছে এবং সকল শিক্ষার্থীর কাছে, একটা ছোট্ট শিক্ষার্থী যে অন্ততপক্ষে তারকিব করতে পারে, জুমলাই ফেলিয়ার তারকিব, ফেল ফাইল মাফুল জানে, মোতাল্লক জানে, তার কাছে এটা দিবালকের মতো সত্য পরিষ্কার হবে এবং খুবই সহজ তারকিব। আমরা সূরাতুল বাকারার মধ্যে এ যাবৎ পর্যন্ত যতগুলো তারকিব করেছি, এই আয়াতের মতো এত সহজ তারকিব আমি অন্য কোনো আয়াতকে আর দেখিনি। তো খাতামা ফেল, আল্লাহ হলো ফাইল, আলা হরফেজার, কুলুবিহিম এটা কুলুবু মুজাফ মুজাফ ফেলে, মুজাফ মুজাফ ফেলে মিলে আলা হরফেজারের মাজরুর। এ what a আতফ হইল, what a আতফ হইল কার উপরে? এই যে কুলুবেনের উপরে। এখানে কিন্তু এখানে what a কিন্তু না আনলেই হতো, যেমন আলা কুলুবিহিম ওয়া সামঈহিম ওয়া আবসারিহিম, তা না এনে প্রত্যেকটা শব্দের আগেই আলা আনার অর্থই হলো যেইটা উল্লেখ না করলেও হবে, কিন্তু সেটা যদি উল্লেখ করা হয় তাহলে এটি কিসের কিসের গুরুত্ব, এহতিমাম, লেল এহতিমাম, এটা গুরুত্ব প্রদান করার জন্য এই কাজটা হয়ে থাকে। এবার ওটা এভাবে করলেও হতো, আলা কুলুবিহিম ওয়া সামঈহিম ওয়া আবসারিহিম, এই কুলুবিহিমের উপরে আতফ করলেই তাহলে সবগুলো কিন্তু জের হয়ে যেত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আলা আলা আলা, এই যে তিনবার আলা শব্দটা আনার কারণ হলো যে প্রত্যেকটা ইন্দ্রিয়ের ওপরে আল্লাহ তাআলা এ মোহর মেরেছেন, এটি গুরুত্ব বোঝানোর জন্য এটি হয়ে থাকে। আমরা সাধারণত জানি যে মোতাল্লকটা সবসময় পরে হয়ে থাকে, ফেল ফাইল মাফুল তারপরে মোতাল্লক হয়ে থাকে। কিন্তু কখনো কখনো দেখি কি যে আলা হরফে জার মাজরুর জার মাজরুর মিলে মোতাল্লক, জি মোতাল্লক, এরকম কোরআন শরীফের বিভিন্ন জায়গাতে আমরা দেখে থাকি। কেন, কারণটা কি? মোতাল্লকটা আমাদের প্রথমে আনছে, আনা হচ্ছে, এটা আসলে কারণটা কি? আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আসলে ইউকিনুনা বিল আখিরাতি বললেই হতো, আসলে বিল আখিরাতি হুম ইউকিনুন, এখানে বিল আখিরাতি বিহরফে জার, এটা মাজরুর, জার মাজরুরের মোতাল্লক। কারো প্রতি তারা বিশ্বাস স্থাপন করে না, আখিরাতের প্রতি তারা বিশ্বাস স্থাপন করে। এই যে আখিরাতের প্রতি এমফেসিস দেওয়ার জন্য ইহতিমাম যুকিরা হাযাল লাফজু ক্বাবলাল ফেল, অর্থাৎ ফেলের আগে এটা আনা রহস্য হলো এটা গুরুত্ব প্রদান করার জন্য। আমরা বালাগতের একটি অধ্যায় পড়েছি যে এটা তাকদিম তাখির, যে তাকদিম তাখির, তারপরে আপনার হচ্ছে হাসর এবং কসর একটা অধ্যায় পড়েছি, আসলে ব্যাপক গুরুত্ব রয়েছে। তো ধন্যবাদ, আমি আর সেদিকে যাব না। তাহলে আলা হরফেজার এটা কুলুবিহিম, এটা মজা মজা ফেলে মাজরুর, কি ঠিক তেমনি হবে আলা হরফেজার সামিহিম এটা মজা মজা মাজরুর, আলা হরফেজার এটা মাজরুর। তো এ পর্যন্ত সবগুলো মিলে আমরা এই পর্যন্ত সবগুলো মিলে জুমলাতুন ফেলিয়া করব জুমলাতে। আর এখান থেকে আলা আবসারিহিম গিশাওয়া, আলাটা হরফেজার আবসারিহিম আবসারু মুজাফ হুম মুজাফিলে মুজাফ মুজাফিলে মিলে হচ্ছে খবর মুকদ্দাম, আর গিশাওয়াতুন এটা হলো মুবতাদা মুআখার। জি মুবতাদা মুআখার কিভাবে? জি যেমন জি আলা শাজারাতে তৈরুন, জি গাছের উপরে একটি পাখি আছে, গাছের উপরে একটি পাখি আছে, এটা কিন্তু একটা কমপ্লিট বাক্য। গাছের উপরে একটি পাখি আছে, অথবা ডালের উপরে আলা আলা গোসমি শাজারাতে তাইরুন, জি ওটা হবে আলা শাজারাতে তাইরুন। তাহলে আলা হরফে জার শাজারাতে মাজরুর, যার মাজরুর মিলে হলো খবর, খবর, জি খবর, আর এই তৈরুনটা হলো মুবতাদা। যে কোনো একটি পাখি রয়েছে, কোনো একটি পাখি রেখে, পাখিটা আসলে আমি চিনি না, পাখি অত চিনি টিনে না, তবে পাখির একটা জাত, যে কোনো একটা পাখি, এর মধ্যে যদি বুঝাই তাহলে আসলে তাইরুন হবে। যে এখানে তাইরুন, যে এর মুবতাদা মুআখার হবে, আর এটা হলো খবরের মুকদ্দাম। মুকদ্দাম অর্থ হলো সামনে আনা হয়েছে, মুআখার অর্থ হলো পরে নিয়ে যাওয়া হয়েছে। আসলে এবার একটা এরকম হওয়ার কথা ছিল তাইরুন আলা শাজারাতে, কিন্তু তাইরুন আলা শাজারাতে আমরা যদি দিতাম তাহলে কিন্তু তাহলে কিন্তু এখানে তাইরুন শব্দটা মুবতাদা, মুবতাদাটা নাকেরা, মুবতাদার আসলে হলো মারেফা। তো মুবতাদাটা তুমি মারেফা হবা, মুবতাদার তুমি হক আদায় করবা না, তাহলে তুমি সেই জায়গাতে থাকো না, তুমি বাবা পরে চলে যাও। সেই জন্য আসলে এটা পরে নিয়ে আসা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবির মৌলিক, আমরা যদি কোরআন হাদিস যদি গবেষণা করি, আমরা যদি আরবি সাহিত্য, আমাদের আরবি সাহিত্যের বাক্যগুলো যদি তারকিব করি, একটি কথা বলি আমি যে আমি আরবি ফ্লুয়েন্ট বহু কিছু বলি, কিন্তু আমি যদি ছোট্ট একটা শিক্ষার্থীর কাছে, শিক্ষার্থী যদি বলে যে মহতারাম এই বাক্যটির তারকিব বাক্য তো আপনি ভুল বললেন, হ্যাঁ আপনি আমি বাক্য ভুল বললাম, মাহুল খাতা ফি হাজিল জুমলা মাহুল খাতা, আপনি বলতেছেন এ এটা কি ভুল ভুল হলো, কি বলেন আর ভুল হয় নাই তো। তো শিক্ষার্থী বলছেন মহতারাম আপনি ভুল করেননি সেটা ঠিক আছে, কিন্তু আপনি প্রমাণ করুন যে আপনি ঠিক আছেন। এখন আমি তারকিব পারি না, আমি তো পড়ে গেলাম, আমার তো পতন হলো, আমার তো মান সম্মান হানি হলো। এইটি ব্যাপার, এইটি ব্যাপার। আমি বাক্য বলতেছি, আমি বাক্যের গোড়া জানি না, আমি ড্রাইভার মানুষ, আমি ইঞ্জিন সম্পর্কে কিছুই জানি না। জি এইটি হয় না, এইটি হয় না। তো সেজন্য তারকিব শেখা এটা প্রত্যেকটা যারা মাহির হতে চায়, মাই ইউরিদ আন ইয়াকুনা মাহিরান ফিল লুগাতিল আরবি ফা আলাইহি তালিমু ফা আলাইহি তাআল্লুমু লুগাতাল আরাবিয়্যা ওয়া কাওয়াইদাল লুগাতিল আরাবিয়্যা লা শাক্কা ফিহি। তো তাহলে এটা আমি ঠিক আছে, তাহলে আলা আবসারিহিম এটা এটা যেভাবে খবর হলো মুবতাদা হলো, ঠিক তেমনি আলা আবসারিহিম গিশাওয়াতুন, এটি গিশাওয়াতুনটা হলো মুবতাদা হবে, আর আলা আবসারিহিম এটি হলো মুবতাদা কি খবর মুকদ্দাম হবে। তারপরে আয়াত আসছে যে কি আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়ালাহুম আযাবুন আযীম। জি ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। জি তাহলে এর তারকিবটা আসলে কি? তারকিবটা কি? যে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি, তাদের জন্য থাকবে বিরাট শাস্তি। আজিম অর্থ হলো মহান, বিরাট শাস্তি। তাহলে এই লাহুম যার হুমটা হলো মাজরুর, যার মাজরুর মিলে খবর, জি যার মাজরুর মিলে হচ্ছে খবর, খবর মুকদ্দাম। জি আযাবনটা হলো মাউসুফ আর আজিমনটা হলো সিফাত। মাউসুফ এবং সিফাত মিলে আমরা মুবতাদা মুআখার করব, জি মুবতাদা মুআখার। এখন এই খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন ইসমিয়া। এখানে একটি বিষয় তা হলো মাউসুফ এবং সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা হলো। তো মাউসুফ সিফাত মিলে খবরটা কখন, মুবতাদাটা পরে আসে কখন, মুবতাদাটা পরে আসে কখন, যখন মুবতাদাটি আসলে কি হয়ে যায়, নাকেরা হয়। তো মুবতাদা নাকেরা তো এখানে নেয়, মাউসুফের পরে যখন কোনো শব্দ যদি সিফত থাকে তাহলে সেটা আর সেটা আর কি আরবি ব্যাকরণ দৃষ্টিতে সেটি আর নাকেরা থাকে না, সেটি মারেফাতে পরিণত হয়ে যায়। তো তাহলে এখানে কেন পরে নিয়ে আসা নিয়ে আসলেন? এটি তো এটি তো আযাবুন আজিমুন লাহুম বলতে পারি, ওয়া ওয়া আযাবুন লাহুম, তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তি। আযাবুন আযীমুল লাহুম, বাক্যটা সহি হয়ে যেত কিন্তু আযাব মাউসুফ সিফত মিলে মুবতাদা জি, আর লাহুমটা হলো খবর, সহি হয়ে যেত। কেউ ব্যাকরণ ঠেকাতে, কেউ ভুল বলতে পারবে না। প্রিয় শিক্ষা শিক্ষার্থী, কেউ ভুল বলতে পারবে না। আমি আবার বলছি যে আযাবুন আযীমুল লাহুম যদি বলা হয় তাহলে বাক্যটি কিন্তু ভুল নয়, এটা কিন্তু ভুল নয়। আচ্ছা, কেন ভুল নয়? এটা মাউসুফ, এটা সিফত, মাউসুফ সিফত নিয়ে মারিফায় ফায়দা দিয়েছে, আর মুবতাদার মারিফা হয়েছে তাই মুবতাদা জায়গাতে আছে। এ তাহলে এটা কেন হলো? জি, আপনি যদি বলেন তাহলে এটা কেন নিয়ে আসা হলো? জি, এখানে যেখানে সুযোগ আছে সেখানে না থেকে যদি তার দিন তাকি তারা সেটা গুরুত্ব বর্ণনা করা। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন উদাহরণ দিচ্ছি লাকাল হামদ, লাকাল হামদু কিন্তু লাকাল হামদ কিন্তু এই যে আমাদের আরবি সাহিত্যে কিন্তু একটা কবিতার নাম লাকাল হামদ, আমরাও বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। জি, তো এখন কথা হলো যে এই যে মুবতাদা তো মারিফা আছেই, আলহামদুটা আমরা প্রথমে নিয়ে কিন্তু আলহামদু আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ আলহামদু মুবতাদা আর লাকাটা হলো খবর। জি, এটা হলো মুবতাদা, জি মুবতাদা, আর এটি হলো খবর। তো এটি কিন্তু এটি কিন্তু বাক্য কিন্তু সহি ছিল। তাহলে কিন্তু তাহলে লাকাল হামদ এইটা পরে নিয়ে আসার কারণটা কি? মুবতাদার জায়গাতে মুবতাদা থাকবে, মুবতাদা আলিফ লামও আছে, কোনো সমস্যা নেই। আর খবর এখানে না কি আপনার জার মাজরুর আছে পরে আসবে, সমস্যা নেই। তাহলে লাকাল হামদ, হামদটা পরে। জি, আমি তো এর আগে কিছুক্ষণ আগে এটি বললাম যে যে একটি যেটা যেখানে থাকার কথা ছিল সেখানে না থেকে সেটি যদি আগে পারে করা হয় তাহলে এর এর উদ্দেশ্য হলো গুরুত্ব প্রদান। এখানে একমাত্র তোমারই জন্যই প্রশংসা এ কথাটা বোঝাচ্ছে। কিন্তু আমরা যদি বলতাম, আমরা যদি বলি আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু তোমারই জন্য প্রশংসা এই তেমনটি অর্থ গুরুত্ব প্রদান করে না। শুধু এতটুকু বলা হয় যে তোমার প্রশংসা, তোমার জন্য প্রশংসা, কিন্তু তোমারই জন্যই যে প্রশংসা এই অর্থ প্রদান করার জন্য এইটি আনতে হবে, এইটি এই বাক্য দিয়ে সেই অর্থ আসবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আমার মনে হয় কোরআন শরীফের আয়াতের তারকিব করতে গিয়ে আমি আরবি সাহিত্যের লাকাল হামদ নিয়ে আসলাম, অনেকগুলো প্রসঙ্গ নিয়ে আসলাম। এটির উদ্দেশ্য হলো মৌলিক বিষয়কে মৌলিক বিষয়গুলোকে আপনাদের মধ্যে তুলে ধরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার কল্যাণ সমৃদ্ধি কামনায়, আরবির বিস্তৃতি কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।